একটু জোরে বলুন না। তবে আমাদের পরিচয় মোমেন মুসলমান ইমানদার, দলিল আল্লাহ দিয়েছে, নীতির উপরে মজবুত রাখুন ইনশাআল্লাহ এই দলিলই নাজাতের জারিয়া হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ও ভগবান গ্রামবাসী, ও বানিয়াড়া এলাকাবাসী, আল্লাহ পাক আমাদের নবীকে কি নিয়ামত করেছে, কোন নবীর উম্মতের গোলাম হয়েছি একটু খেয়াল করো। আমার আপনার নবী, নূর নবী, দয়াল নবী, মায়ার নবী, হুজুর আমার মদিনার মসজিদ, মসজিদে নববী, আল্লাহ নবী নিজে ইমামতি করেন, আল্লাহ নবী নিজে নামাজ পড়ান, আল্লাহ নবীর কোনো মাইনে নাই, আল্লাহ নবীর কোনো বেতন নাই। ও আমার আপনার নবী দেড় লক্ষ কম বেশি সাহাবী, আমার আপনার নবী নূর নবী, দয়াল নবী মদিনা মসজিদের মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ করেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে বায়ান করেন। ও আমার সাহাবীরা, ও আমার গুনাহগার উম্মত উম্মতিরা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি নবী তোমাদের ঘরে যেটাকে নিষেধ করেছি ওটাকে তোমরা ছেড়ে দাও, আমি নবী যেটাকে আদেশ করেছি ওটাকে তোমরা মেনে নাও। এক নাম্বার জবানটাকে হেফাজত করবে, দ্বিতীয় নাম্বার দুই জায়গার মধ্যস্থান, লজ্জাস্থানটাকে হেফাজত করবে। আমি রাসূলুল্লাহ তোমাদের সাথে করে নিয়ে আল্লাহর জান্নাতে যাব। আমার নবী আদরের উম্মত উম্মতিরা, তাই তো আমাদের নবী কাল কিয়ামতের ময়দানে, কাল কঠিন দিনে, বিপদের দিনে, মুসিবতের দিনে আমাদের নবী আল্লাহ পাকের দরবারে সিজদারত অবস্থায় কাঁদবে, মাকামে মাহমুদে পড়ে কাঁদবে। আল্লাহ পাক উম্মত আমার গুনাহগার, উম্মতের গুনাহ বেশামার, উম্মতকে মাফ করে দিন, উম্মতকে নাজাত দিয়ে দিন, উম্মতকে মাফ করে দিন, উম্মতকে নাজাত দিয়ে দিন। আমার আপনার নবী কাল কিয়ামতের কঠিন দিনে মাকামে মাহমুদে পড়ে গিয়ে আপনার আমার কথা চিন্তা করে আল্লাহ পাকের দরবারে দোয়া চাইবেন, আমার আল্লাহ পাক রাজি হয়ে যাবেন, আল্লাহ পাক খুশি হয়ে যাবেন, আল্লাহ পাক ডাক দেবেন, ও আমার হাবিবে, পিয়ারা, ও আমার বন্ধু, আপনি দুনিয়াতে কাঁদলেন, আজকে যে কিয়ামতের ময়দান, এখানে আপনি কাঁদবেন। হাবিব না না, কাঁদবেন না, আপনার কান্না আপনি মুছে ফেলুন, আপনার কান্না আপনি বন্ধ করুন। ও হাবিব, আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ আপনার চাঁদ মুখের দিকে তাকিয়ে ওয়াদা করলাম, জান জান, আমি আল্লাহ আপনার রাজিতে রাজি। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এটা আমাদের নবী, বলুন আলহামদুলিল্লাহ। নবীকে প্রেম করুন। আমার আল্লাহ আমাদের নবীকে কত ভালোবাসে। আর সাহাবী, আমার নবী পাকের সাহাবীরা, তাদেরকে বলা হয়েছে সাহাবী কান নুজুম। এক একটা সাহাবী আকাশের তারকা। আল্লাহ বললেন আমিনু কামা আমানান নাস, নাস শব্দের তাফসীর সাহাবী এসেছে। আমিনু কামা আমানান নাস। আবার হাবিব আপনার উম্মত উম্মতদের জানিয়ে দেন, তারা যদি ঈমান আনতে চায় আপনার সাহাবীদের যেন লক্ষ্য করে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী পাকের সাহাবী আঠারো থেকে বাইশ বছরের তুর্কি নওজোয়ান। আমার নবীর পাগল দেখুন, আমার নবীর প্রেম দেখুন। সেই দিনে বিয়ে করেছে, সেই দিনে বিবাহ করেছে, বাসর রাত, স্বামী স্ত্রী দুজনে। তবে জেনে রাখবেন, আমার নবীর প্রেম যদি সত্য হয়, এই প্রেম করাটাই নাজাতের জারিয়া হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রেম দেখুন, মানা দেখুন, মহব্বত দেখুন। আমার নবী পাকের সাহাবী আঠারো থেকে বাইশ বছরের তুর্কি নওজোয়ান, সেই দিনেই শাদী করেছে, বিবিকে নিয়ে বাসর করে, কতই না খুশি।